Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, চাটাও খাওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। কিন্তু আমার একটু মনটা খুচখুচ করছে। একটা গাছ এনেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, লতা কলকে জাতীয়। সেই গাছটাতে বৃষ্টির জল মনে হয় একটু বেশি পড়েছে, গাছটা একটু ঝিমিয়ে পড়েছে। কালকে বৃষ্টি হয়নি তাই ভালো হয়েছে, গাছটাতে জলটা পড়েনি, কিন্তু অতটা জল শুকাবে সেরকম দেখতে পাচ্ছি না। দেখা যাক কি হয়। একটু গাছটা একটু মানে তরতাজা ভাবটা কমে গেছে। Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা ব্রেকফাস্ট রেডি করব। এদিকে লাইটটা অন করে দিলাম, কারণ বাইরে ঝকঝকে রোদ, কিন্তু ঘরের ভেতরে এতটা আলো দেখা যায় না। একটু চিড়ের পোলাও করার ইচ্ছে আছে, তাই একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো রেডি করে নিচ্ছি। কালকে রথযাত্রা ছিল, কিন্তু দেখুন প্রকৃতি কি অবাক করা জিনিস। রথযাত্রার দিন কিন্তু স্যাঁতসেঁতে একটা ওয়েদার থাকে, আর কিছু হলেও বৃষ্টি হয়। অন্য জায়গায় হয়েছে কিনা জানি না, আমাদের এই দিকের এলাকাতে কিন্তু খুব একটা, বাবা চোখে একদম ঝাঁত লেগেছিল।
এক ফোঁটাও বৃষ্টি হয়নি। কালকে ইভিনিং ওয়াকে বেরিয়েছিলাম, একবার যাওয়ার সময় মনে হচ্ছিল, বাবা একটু ঝাঁজ লাগছে, একবার বেরোনোর সময় মনে হচ্ছিল হাতে করে ছাতাটা নিয়ে যাই, পরে ভাবছিলাম তোর বৃষ্টি টিষ্টি হয় না, শুধু শুধু একটা ছাতাকে নিয়ে গিয়ে এটাকে নিয়ে নিয়ে বয়ে বয়ে হাঁটতে হবে, তাই নিয়েও যাইনি। সুন্দর ওয়াক সেরে চলেও এসছি। এবং গুমোট ছিল, বিকেলের পর থেকে তো গুমোটটা আরো বেশি বেড়েছে। পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়ে গেছে, এখন একটু আলুটা কেটে দেব। বাগানভিলিয়ার কয়েকটা টব আছে যেটাতে গাছে এখন কোনো ফুল হচ্ছে না, কিন্তু এটাকে একটু ছাদে রেখে দিলে, ছাদের কর্নারে রেখে দিলে, আমার ছাদেও এক দুটো টব আছে কোনো গাছ নেই, রেখে দিলে ভালো হয়, কিন্তু ওই নেবো নিচ্ছি করে যাওয়াও হচ্ছে না, রাখাও হচ্ছে না। এই সমস্ত কিছুই কিন্তু আমাকে এই করতে হয়, তার কারণ হাজব্যান্ডের কোমরে প্রবলেম আছে, আমারও কোমরে প্রবলেম আছে, তা সত্ত্বেও টুকটাক তো কিছু করতে হবে, যেগুলো মানে বর্ষার সময় ফুটবে না গাছগুলো ফুল, সেগুলো তো একটু সরিয়ে রাখতেই হবে।
কালকে আমাদের এখানে কাছাকাছি কোথাও ঢাক বাজছিল, আমার হাজবেন্ড বলছিল ঢাক বাজলেই মনে হয় পুজোর কথা। মানে হ্যাঁ হ্যাঁ, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা পুজো। হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি এটাতে। এই যে ভাজা হয়ে গেলে এখানে চিড়েটা এই যে দিয়ে রেখেছি, চিড়েটা দিয়ে দেবো। আর হালকা একটু সল্ট।
এটা হতে থাক, আমি বাকি কাজগুলো একটু গুছিয়ে নিই। এই দেখুন, এরা এসে ঘোরাফেরা করছিল, এইমাত্র ওদেরকে ব্রেকফাস্ট দিয়েছি, আর কিরকম ঝগড়া করে করে খাচ্ছে। আমার দেখতে দারুণ লাগে। নাতিবাবু মাঝে মধ্যে এসে এসে দেখে কোলে করে। আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও এটা কতগুলো পায়রা এসছে দেখুন। পোহাটা হয়ে আসছে, এটা একটু অ্যাড করেছি বাদাম, ভাজা বাদাম ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। এই ছোট ছোট কাশিগুলো এসব পোহা টোহা খাবার জন্য বা হালুয়া টালুয়া খাওয়ার জন্য খুব এফেক্টিভ জিনিস। এই যে বাকিটা ঢেকে রাখবো। ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি লাঞ্চের প্রিপারেশন। আজকে পনিরের একটু ডালনা হবে, তাই পনিরটাকে একটু হালকা কেটে ভেজে নিচ্ছি। অন্যান্য দিন ম্যাক্সিমাম সময়ই আমি পনিরটাকে খুব একটা ভাজি না, কিন্তু এখন দেখছি বাড়ির লোকেরা একটু টেস্ট চেঞ্জ করতে আগ্রহী, তাই এটা একটু ভেজেই আজকে করব।
কালকের চিকেন অনেকটা আছে, তাই ডিনারের জন্য আর কিছু করতে হবে না। আর উচ্ছে ভাতে সেদ্ধ দিয়ে দেব, আর এই পনিরের সবজিটা করছি। অল্প একটু দিয়েও দিই, তাহলে অল্প করে ভাজা হবে, বেশিটা দিলে জকজক হয়ে যায়। হালকা ভাজবো, তাই বেশিক্ষণ না রাখলেও হবে। আর আমি পনিরটা ভাজার সময় এখানে এক্সট্রা কোনো সল্ট ইউজ করছি না, তার কারণ দুবার তিনবার করে সল্ট দিলে ভেজ আইটেমের মধ্যে বেশি সল্ট লাগে। মশলাটা যখন কষাবো তখন সল্ট দেবো। পায়রাগুলো সারাদিন এই কার্নিশে বসে বুম বুম আওয়াজ করতে থাকে, মানে এদেরকে আরও খাবার দেওয়া।
আজকের পেপারে দিয়েছে একটা ইন্টারেস্টিং, আমি জাস্ট ওপরে হেডিংটা দেখেছি যে বাইরে ফাস্ট ফুডে কত খরচা হচ্ছে আর শহরের লোকেদের, গ্রামের লোকেদের, এটা একটা মোটামুটি ডেটা দিয়েছে। যারা সিটিতে থাকে তাদের ম্যাক্সিমামেরই সত্যি, এখনকার জেনারেশনের কথা বলছি, ফাস্ট ফুডে অনেক টাকা খরচা হয়ে যায়। আমাদের কন্টেম্পোরারি যারা, তারা তো আস্তে আস্তে এজেড হয়ে যাচ্ছে। এরপরে জেনারেশনটা থেকে ফাস্ট ফুডে ভালো রকমের হ্যাবিচুয়েটেড। আর ইয়াংদের কথা তো বলেই লাভ নেই, তারা তো সবসময় মুখিয়েই আছে ফাস্ট ফুড। আসলে এটা তো অস্বীকার করে লাভ নেই, ফাস্ট ফুড মুখরোচক হয়, কিন্তু সেটার সাইড এফেক্ট হচ্ছে গিয়ে একবার এই মুখরোচক খাওয়াতে অভ্যস্ত হয়ে গেলে তখন আর দেখা যায় যে বাড়ি ঘরের খাবার ভালো লাগছে না। জিরে ফোড়ন দেব। দিয়ে আলুটা ছুড়ে দেব। আর সল্টটা এবার অ্যাড করে দিই, দিয়ে মশলাটা দিয়ে দেবো। গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি একটু টমেটো, পেঁয়াজ, আদা। এটার মধ্যে যেটুকু মশলা আছে সেটুকুতে একটু জল দিয়ে ধুয়ে এটা আবার দিয়ে দেবো। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটার মধ্যে জল অ্যাড করে দিলাম, আর একটু লাগবে জল। পনিরটা অ্যাড করবো, একদম ফুটে গিয়ে ভালো মতন সেদ্ধ হয়ে গেলে তারপর। এখানে এটা পনিরের তরকারিটা ফুটছে, আর একটু ফুটবে, তখন পনিরটা দেব। আর এখানে ভাতটা চাপিয়ে দিলাম। এই হচ্ছে গিয়ে আজকে মোটামুটি রান্না। আজকে বিশেষ কিছু রান্না আর করার নেই। আর একটু হয়তো উচ্ছে সেদ্ধ দিয়ে দেব ভাতে, এটাই হচ্ছে গিয়ে। আর কিছু কালকে যেগুলো রান্না স্টকে আছে সেগুলো দিয়ে ভালোই চলে যাবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।